পশুরা তার উপর ঝাঁপিয়ে পড়ে। যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো জায়গায়, এটা যখন একা বলো, ক্লাবে বলো, মন
আগস্ট 78তম স্বাধীনতা দিবস।
আছে কি আছে বলো তো এখানে? আছে কি আছে? 15। Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. Guys, finally আজকে রাত্রে ভিডিও শুরু করলাম, কারণ আগামীকাল 15ই আগস্ট আর 14ই আগস্ট, মানে এখন আমি রাত্রে ভিডিও শুরু করলাম এই কারণে, কারণ আমি এখন নিতে আসি বাস। গাইজ, বাস চুরি করবো। এই দেখো, এই দেখো গাইজ, দেখছো? চুরি করে এটাকে নিয়ে যাবো। এখন আমি আসছি একটা বাসের থোপে, পুরা অন্ধকার। একটা ক্লিপ হলো, চালা না চালা।
রাজশ্রী দূরে যা।
কালকে সকালে আসবে তো? সবাইকে বলো আমি 8টার দিকে আসবো। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের চুড়ি, যেটা আমি নিজের হাতে তৈরি করলাম। এটা হচ্ছে পতাকা ঠিক এই জায়গায় থাকবে, মানে মাথার মধ্যে একদম উপরে থাকবে। এটা পয়সা দিয়ে কিনতে লাগে, আমি গোনা দিয়ে বানাইলাম। ফাইনালি এই জিনিসটা আমরা রেডি করে ফেললাম। এখন আমাদের এই যে বাসটা আছে, এই বাসের মধ্যে কিছু রঙিন জাতীয় ফ্ল্যাগ আমরা লাগাবো। আমাদের যে বলছিলাম বাসটা চুরি করতে গেছি, একদম না গাইস। বড় কথা হলো প্রতি বছর আমি রাত্রেবেলায় এই সমস্ত জিনিস প্রিপারেশন নিয়ে নিই, কারণ হচ্ছে কালকে যেহেতু 15ই আগস্ট প্রচুর বিজি থাকবো। দেখতে পাচ্ছ কালকে জাতীয় পতাকা। কোথায় ঘুরতে যাবা গো সোনামণি দাদা, কোথায় ঘুরতে যাওয়া বলো? গজলডোবা বৌদিকে নিয়ে, ঠিক আছে। এখানে এটা কি বের করলি রে?
খাজানা বেরিয়েছে গাইস,
খাজানা। এটা দেখি দেখি দেখি। ও মাই গড, আমাদের এখানে প্রত্যেকবার আসবে আর বড় বড় লেকচার মারবে, লেকচার মারতে আসবে না, ঠিক আছে? কাজ করবে না, প্রতিবার আসবে বড় বড় ভাষণ। কি ভাষণ মারবি? হ্যাঁ, প্রতিবার কি ভাষণ, কি কাজ করবে না, ভাষণ মারবি? হ্যাঁ। আমাদের সেনাপতি, আমাকে কোনো কাজ করতে হয় না। দেখো কতজন কাজ করতেছে, কালকের প্রিপারেশন চলছে। তুমি একটা ভিডিও দিব না, তুই কথা শুনিস না আমার, শুনিস বল, শুনিস? এটাকে ঠাম্মি না দিদুম? ঠাম্মি।
ফাইনালি আমাদের এখন পতাকা উত্তোলন হবে। ফাইনালি 78তম স্বাধীনতা দিবস আমাদের দোকানের সামনে উদযাপন হচ্ছে। সব ক্লাবের আমাদের সদস্যরা আসছে। চলো আমি ধরবো খালি নাও, আমি ধরবো খালি নাও, তুমি দাঁড়াও।
এই ভাই নে নে নে।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে জয়, জয়,
কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাধীনতা দিবস কি 15 আগস্ট কি জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম। জয়, জয়, জয় হিন্দ, বন্দে মাতরম।
ভারত মাতা কি নেতাজি সুভাষ চন্দ্র কি জয় হিন্দ, জয় হিন্দ।
জয়, জয়, জয় হিন্দ।
স্যালুট করো সবাই, স্যালুট করো। এখন আমাদের স্বাধীনতার ফ্ল্যাগ উত্তোলন হলো। চলো আমরা এখন জাতীয় সঙ্গীত করব।
বন্ধুরা, ভারতবর্ষের যেহেতু জাতীয় সঙ্গীত, তাই জাতীয় সঙ্গীত অর্ধেক কখনোই দেওয়া সম্ভব নয় বা দেওয়া যায় না। তবে আমি পুরো গানটা যদি জাতীয় সঙ্গীতটা দিই তাহলে আমার ইউটিউব থেকে কপিরাইট চলে আসছে, তাই আমি জাতীয় সঙ্গীতটা সম্পূর্ণ দিলাম না, মানে শুরু থেকে শেষ না হওয়া পর্যন্ত কেটে দিলাম, তার জন্য দুঃখিত বন্ধুরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি। স্বাধীনতা দিবসের বলে কিছু বল। কেন বল বল। স্বাধীনতা দিবসের উপলক্ষে কয়েকটি কথা বলবে আমাদের প্রাণজিৎ, বলো।
তো আজকে 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই সেফভাবে কাটাও আজকের দিনটা। তো আজকে অনেকে ঘুরতে যাবে।
স্বাধীনতা দিবস এটা হচ্ছে 78তম ভারতবর্ষের সংবিধানে 1947 সালে স্বাধীনতা, তোমরা সকলে জানো। আমি একটা বলবো, আজকে স্বাধীনতা উদযাপন হবে ঠিকই, কিন্তু আমি যেটা প্রতি বছর দেখি সেই ভুলটা আমার কোনো পছন্দ লাগে না, যেটা হচ্ছে এই যে জাতীয় ন্যাশনাল ফ্ল্যাগটা দেখছো, এই ফ্ল্যাগ রাস্তায় যেখানে সেখানে পড়ে থাকে, এই জিনিসটা যেন না হয়। গাইজ, আমরা ফ্রি চকলেট নিতে যাবো, পয়সা নাই আমাদের।
প্যান্ট পরে বের হয়ে গেছে।
সবার কাছে চাঁদা উঠে বেড়াচ্ছে।
চকলেট নিতে আসছে ফ্রি, বৌদি দিবে আজকে 15 আগস্টের উপলক্ষে। আমি অনেক খরচা করছি ওদের বৌদির তরফ থেকে দিবি। যাই হোক, বৌদির মনটা অনেক বড়, পরিশেষে 30টা চকলেট দেওয়ার সিদ্ধান্ত নিল। 20টা চকলেট দিল, এটাই অনেক। এটা দেওয়ার জন্য একটা মন লাগে, কেউ তো 20 পয়সাও দেয় না, সবাইকে একটা করে দিতে লাগে।
দিবে দিবে, লাইক দিবে। এই দেখো ওর হোটেল, নিজের হোটেল, এটা আমার জন্য।
এই যে তোমার চকলেট ধরো, 15 আগস্ট। আর বাজলো 3টা। ওই বুনু শুন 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 শুন, এদিকে এত, এদিকে এত। আছে কি আছে বলো তো এখানে? আছে কি? আছে 15 আগস্ট। আছে কোথাকার স্বাধীনতা দিবস? আজকে কোন দেশের স্বাধীনতা দিবস? আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ। কততম জানো? কততম এটা জানো? কত বছর হয়েছে?
ভারতের স্বাধীনতা হওয়ার কত বছর হলো জানিস?
1947। Good good.
1947 সালে।
ভিডিওর শুরুতেই আমার গুরুদেবদেরকে শতকোটি অন্তর থেকে শ্রদ্ধা এবং প্রণাম, এবং উপস্থিত আজকের ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যারা আপনারা দেখছেন, আপনাদের সবাইকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম এবং আমার ছোট ছোট সহপাঠী ভাই বোনদের প্রতি একরাশ ভালোবাসা শুভেচ্ছা রইল। আজ স্বাধীনতা দিবসের উপলক্ষে কয়েকটি ছোট্ট তাৎক্ষণিক বক্তৃতা আমি তোমাদের সামনে তুলে ধরবো। যদি কোনো তাৎক্ষণিকের মধ্যবর্তী বা শীর্ষবর্তী বা শেষ স্থানে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো আমি শুরুতেই একথাই বলবো, আজ 78তম ভারতবর্ষের স্বাধীনতা দিবস, অর্থাৎ এই ভারতবর্ষ 1947 সালে স্বাধীনতা লাভ করে। কিন্তু একটা কথা বলবো, এই স্বাধীনতা খুব সহজে আসেনি, এই স্বাধীনতা খুব সহজে অর্জন হয়নি। এর জন্য অনেক বীর শহীদ তারা নিজেদের প্রাণ দেহত্যাগ করে স্বাধীনতা অর্জন করে। নতুন করে কিছু বলার নেই, তোমরা সকলে জানো আমাদের বীর শহীদ নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি আমাদের স্বাধীনতা অর্জনের একেবারে শীর্ষস্থানের বীর শহীদ যদি আমরা তুলে ধরি, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামটা অবশ্যই আমরা সবার প্রথম স্থানে তুলে ধরবো। এরপরেও রয়েছে মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ প্রমুখ নেতারা। কিন্তু এরা কেন করে গেছে একবার তোমরা জানতে পারো? আর করে গেছে আমরা যেন স্বাধীনভাবে বাঁচতে পারি, স্বাধীন ভারতবর্ষে যেন বুক উঁচু করে, মাথা উঁচু করে যেন আমাদের দেশে তাকিয়ে থাকতে পারি এবং দেশকে উন্নত করতে পারি। কিন্তু বর্তমান জেনারেশন আমি একটা কথা বলবো যে স্বাধীনতা মানে কি? জাতীয় পতাকা উত্তোলন হইলো, কিছুক্ষণ পরে ঘুরতে বেরোয় গেল, যেখানে সেখানে মদ খেয়ে এই স্বাধীনতা ফ্ল্যাগ, যেটা আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা, এটা যেখানে সেখানে রাস্তায় পড়ে থাকে। যদি বিশ্বাস না হয় আমি ভিডিওতে বলছি, তাহলে আপনারা একবার চেক করে দেখবেন, রাস্তায় যারা ঘুরতে বেরোচ্ছেন যেখানে সেখানে পড়ে থাকে। কিন্তু কেন ভাই, এটা কি অসম্মান করার জন্য? এই কাগজটা ছোট্ট হতে পারে, কিন্তু এর সম্মান, এর মর্যাদা, এর রেসপেক্ট, এর রেসপন্সিবিলিটি এটা কিন্তু অনেক বড়। এটা অতটা ছোট্ট না যেটা আপনারা ভাবেন। আমি একটাই বলবো, যেখানে সেখানে ফেলবেন না। আর সবচেয়ে বড় কথা, আমি আরেকটা কথা বলতে চাই, যেটা বর্তমান আপনারা সবাই জানেন, নিউজে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং, মৌমিতা দেবনাথ, আপনারা সকলে জানেন সাংঘাতিকভাবে যেই ঘটনাটা ঘটেছে, মর্মান্তিকভাবে যে হিংস্র পশুরা তার উপর ঝাঁপিয়ে পড়ে, এটার ফলে আজকে সমগ্র দেশে কিন্তু প্রায় প্রচুর পরিমাণে হচ্ছে। তো আমি এটা বলার একটাই কারণ, দেশ সেদিন আমি স্বাধীনভাবে স্বাধীন মনে করব যেদিন রাত 12টা নয়, 1টা নয়, 2টা নয়, 3টা নয়, 4টা নয়, যে কোনো মুহূর্তে 24 আওয়ার্স, যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো জায়গায় 24 ঘন্টা দিন রাতের মধ্যে মেয়েরা যখন একা রাস্তায় বলো, বাড়িতে বলো, ক্লাবে বলো, মন্দিরে বলো, মসজিদে বলো, যেখানে যে মুহূর্তে যেই সিচুয়েশনে তারা ঘুরতে পারবে একা, সেই সময় কোনো রকম যেন হিংস্র পশু ঝাঁপিয়ে না পড়ে, অন্য মাইন্ডে যেন না দেখে, এবং স্বাধীনভাবে সে মেয়ে বা ছেলে বা বাচ্চা যে হোক সে স্বাধীনভাবে ঘুরতে পারবে, সেদিন আমি মনে করব হ্যাঁ আমাদের দেশ আজ স্বাধীন, মানসিকতায় আজ অনেক উন্নত। আমি এটাই বলতে চাচ্ছি যে কথাটা ক্লিয়ারলি, যে একটা মেয়ে যখন স্বাধীনভাবে রাত 12টা নয়, 1টা নয়, 2টা নয়, যখন তখন ঘুরতে পারতেছে, যখন তখন বাড়ি আসতে পারতেছে, যখন তখন অফিস থেকে বাড়ি ফিরছে বা অফিসে যাচ্ছে বা কোনো কারণবশত, এবং মেয়েটা সেফলি যখন বাড়ি পৌঁছায় বা কোনো প্রবলেম না হয়, সেটার জন্য আমি বলতে একটাই কথা বলবো, সেটা যেন সেফলি হয়। আর এই মানসিকতা যেদিন আসবে ফিরে আমাদের দেশে, সেদিন বলবো ভারত একদম স্ট্রং, স্বাধীন এবং স্বাধীনতা। এখন তোমরা অনেকেই আমার বিরোধিতা করবা, কমেন্ট বক্সে বলবা তাহলে কি ভারত স্বাধীনতা নয়? কিন্তু ওটা নয়, ভারত স্বাধীনতা ঠিকই, আমাদের বীর পুরুষরা স্বাধীনতা ঠিকই দিয়েছে, কিন্তু স্বাধীনতার মানের একটা আলাদা স্বাদ রয়েছে। সেই স্বাদটা কি? স্বাধীন যোগ হতা, মানে স্বাধীনভাবে বাঁচা। কিন্তু আমরা তো স্বাধীনভাবে বাঁচছি ঠিকই, মেয়েরা কি স্বাধীনভাবে বাঁচতে পারছে? একবার তোমরা বলো তো, মেয়েরা যেখানে সেখানে রাত 2টার দিকে যদি একা ফিরে, ও কি স্বাধীনভাবে বাঁচতে পারবে? ওর উপর তো শারীরিকভাবে নির্যাতন হবে, এটা হ্যাঁ কি না তোমরাই বলো। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, বাস্তব এবং পুরোনো দিনের কিছু স্মৃতি তুলে ধরলাম। যদি কোনো এই ভিডিওর মাধ্যমে ভুল বলি, আমি পলিটিক্স দিক থেকে কোনো কথা বলবো না, আপনারা আগেই আমাকে এটার জন্য আমাকে বিভ্রান্ত করবেন না, এটা অনুরোধ। তো স্বাধীনতা দিবসের এটাই আরেকটা ছোট্ট ক্লিপ, যে জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।